তো আসলে ছুঁয়ে না দেখলে কি আর হয়, আরবের এই বিখ্যাত খেজুরগুলো আমাদের বাংলাদেশে ঝুলছে। এখানে তিন, জায়তুন এবং বিভিন্ন ধরনের ফল গাছের চাষ করা হয়।
জায়তুন বাইরের কান্ট্রির ফলই আছে।
তো আমরা আজ ঘুরে দেখব এই ফলের বাগান, বিশেষ করে তিন ফল, জায়তুন ফল এবং এখানকার আজুয়া খেজুর থেকে বিভিন্ন ধরনের খেজুরের গাছ এবং খেজুর আমরা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আজকের এই বাগান ঘুরে দেখব, দেখতে সঙ্গে থাকুন।
প্রথম আমার এটাই উদ্যোগ, মানে এটাই আমার খেজুর নিয়ে।
হ্যাঁ,
খেজুর নিয়ে আমি উদ্বুদ্ধ হয়ে খেজুর নিয়ে করছি। তারপরে এর ফাঁকে ফাঁকে আমি মনে করেন আপনি
আপনার এই বাগানে কি কি গাছ আছে?
এখানে আছে খেজুর আছে, তিন ফল আছে, চায়না কমলা আছে, তারপরে জায়তুন আছে, অতিনিয়ত জায়তুন দুটোটাই আল্লাহ দিলে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিন ফল, চায়না কমলা, জায়তুন। আচ্ছা, এই মাশাআল্লাহ। তো আমরা চলুন একটু বাগান ঘুরে দেখি।
আসেন দেখেন, এই যে মালটা দেখা যাইতেছে, এই যে এটা মালটা ভিয়েতনাম, ভিয়েতনামের, এটা ভিয়েতনামের এইরকম।
হ্যাঁ, এটা কি মালটা? এটা ভিয়েতনামের মালটা। আচ্ছা আচ্ছা। আর এখানেও আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর আম ঝুলন্ত। এই আমের নাম কি?
এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা বাইরের, ওটা বাইরের আম।
ব্যানানা ম্যাঙ্গো। এই আমগুলো কতগুলো চারা আছে আপনার এখানে?
এগুলার আম অনেক আছে আমার কাছে, 400-500 চারা আছে আমার কাছে।
অনেক গাছ আছে এখানেই না?
এই ব্যানানা ম্যাঙ্গোর চারা আছে, তারপরে এই যে বাড়ি ফোর আছে, বাড়ি 11 আছে, তারপরে কিউজয় আছে, বোনাই কিং আছে, এই সমস্ত বাইরের আমি আছে সব।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এই আমগুলোর চাহিদা কেমন আমাদের দেশে?
এই আমগুলার চাহিদা আমাদের মানিকগঞ্জ, এগুলার আম গাছ পাওয়া যায় কিন্তু আম পাওয়া যায় না। এইবার মানিকগঞ্জ আমি 5 বছর ধরে বাইরে থেকেছি সৌদি আরব থেকে, আমি এটা ঢাকায় পাওয়া যায়। এর ঢাকায় আমি শুনছি, আমি দেখি নাই, একজন বলছে 400 টাকা কিলো, এর 1 কিলো ব্যানানা ম্যাঙ্গোর দাম 400 টাকা।
1 কিলো হচ্ছে 400 টাকা। আমরা এই সামনে যে গাছটি দেখতে পাচ্ছি, এই যে জাম্বুরার মতো ছোট ছোট, আসলে এই গাছটা কি গাছ? এই যে এটা কি কমলা গাছ?
এটা চায়না কমলা। হ্যাঁ, এটা চায়না কমলা।
মাশাআল্লাহ। অর্থাৎ আমরা যে ওই যে কমলাগুলো দেখতে পাই যে নেটের মধ্যে করে বিক্রি করে অনেকগুলো একসাথে।
হ্যাঁ, নেটের কমলাই এখন মনে করেন ওটা আমরা নেটের আর নাম দিব না, আমাকে ওমর ফারুক ভাই বলছে আমার বাংলা কমলা বা হাড়ি কমলা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আচ্ছা আচ্ছা, এ তো অনেক কমলা ধরেছে, ঝোপায় ঝোপায় কমলা ধরেছে।
হ্যাঁ, আমাদের বাংলাদেশ হয়েছে, আমরা বাংলা কমলাই বলবো এখন। আমরা এটা
তো আপনার প্রচুর কমলা ধরেছে কিন্তু এখানে।
কেন আমরা চায়না বাংলাদেশ আবাদ করে কেন চায়নার নাম বলবো?
তো এই কমলা লেবুর গাছ কতগুলো আছে আপনার?
এইগুলা 19টা চারা আছে বর্তমানে।
19টা। তো একটা ধারণা দিবেন কি যে একটা গাছ এরকম আপনার এই যে এত বড় গাছ, এই গাছটা কি উঠিয়ে নিয়ে আবার অন্যত্রে এটা স্থাপন করা যাবে আরেক জায়গায়?
হ্যাঁ, লেবু গাছ, এগুলা লেবু জাতীয় তো, এগুলা গাছে উঠিয়ে নিলে হ্যাঁ নিয়ে বললে হবে, মরবে না।
বোনা যাবে না? তা এইটার দাম কি রকম হতে পারে একটা আইডিয়া দিবেন?
এগুলা আমি বিক্রি করার জন্য করি নাই, করি না আমি।
ও, এগুলো বিক্রয় করেন না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এখন আপনি আমাকে যেটা দেখাবেন, আপনার এই বাগানে যে খেজুর গাছগুলো আছে, সেই খেজুর গাছগুলোর থেকে কাঁচা এবং পাকা খেজুর যদি থাকে তাহলে একটু আমাকে দেখাবেন।
খেজুর পাকে নাই, পাকার কাছাকাছি আইছে, আরো 1 মাস লাগবে মোটামুটি।
আচ্ছা,
দেখেন আপনি,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর এই খেজুরগুলো দেখতে পাচ্ছি। তো আসলে ছুঁয়ে না দেখলে কি আর হয়, আরবের এই বিখ্যাত খেজুরগুলো আমাদের বাংলাদেশে ঝুলছে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা বাংলাদেশেও এই খেজুরগুলো পাচ্ছি। এগুলো কি খেজুর?
এটা আজোয়া খেজুর।
এটা আজোয়া খেজুর।
প্রথম এটার যখন আসছে বড় হয়েছে একটু মটরের মতো দানা হয়েছিল, তখন গ্রিন কালার ছিল।
আচ্ছা,
এই যে দেখেন একটা খেজুর দেখেন, এই যে গ্রিন কালার আছে এখনো। গ্রিনে থেকে আপনার এটা বেগুনি আসছে, বেগুনি থেকে এখন লাল হয়ে যাবে, লাল টকটক হয়ে যাবে, যখন পাকবে তখন কালা হয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই খেজুরটা ফুল থেকে শুরু করে পাকা পর্যন্ত কতদিন লাগে?
আপনি দেখেন ফেব্রুয়ারি 26 তারিখে এটা বেরিয়েছে, 4-5 মাস তো লাগে আর কি।
ফুল বের হয়েছে। আচ্ছা, আর আপনার এই গাছের বয়স কত?
গাছের বয়স এটার মনে করেন এই এখানে আসছি আমি 5 বছর ধরে এখানে আসছি গাছ নিয়ে। গাছের আগে বছর ছিল 2 বছর চারা ছিল আর কি, মোটামুটি এই 6 বছর একটু বেশি হয়েছে, 6 বছর একটু বেশি হয়েছে।
এই গাছটা কি? আচ্ছা, এটা 6 বছর হয়েছে। 6 বছর কি এই প্রথম ধরলো এটা?
এটা প্রথম আসছে এবার, এটা ফার্স্ট আছে।
এই ফার্স্ট। আর এটা কত বছর পর্যন্ত ধরতে পারে?
এটা মনে করেন ফল দিব আল্লাহ বাঁচিয়ে রাখলে 100 বছরে কিছু হইব না, 100 বছর ফল দিব।
100 বছর পর্যন্ত ধরবে। আর গাছ কত বড় হতে পারে এটা?
গাছ তো আমাদের দেশের খেজুর গাছ দেখেন যত বড় হয় এই খেজুর অত বড়ই হবে।
এটা অত বড় হবে। কয় জাতের খেজুর আছে এখানে?
ধরুন তো ওই 4 জাত এখন বর্তমান, ধরুন তো 4টার ফলাফল পাইছি, ধরুন তো এখন 4টার দাঁত দেখাবো আপনাদের।
হ্যাঁ, আমরা ওখানে যেটা দেখলাম।
আর তাছাড়াও আরো অন্য জাত আছে, মানে 16টা জাত আছে।
জি, আচ্ছা,
16টা জাতের মধ্যে মনে করেন ম্যাকজোল আছে, আম্বার আছে, চেগাই আছে, ছুরি আছে, রোথান আছে, সুক্কারি আছে, হালুয়া আছে।
জি জি জি
এই মানে 16টা আইটেম আছে আমার এখানে, 16টা জাত আছে।
ছিলেন।
এগুলা সব আমি প্রথম চারা নিয়ে আসছিলাম, চারা এগুলা কাম হয় নাই।
হুম হুম
চারা এই দেখেন আমার এই যে বাম হাতের সাইডে একটা চারা আছে, এইটাই অরিজিনাল সৌদি আরবের সাকার।
জি। মানে এইটার থেকে আপনি এটা সরাসরি সৌদি আরব থেকে এনেছিলেন?
এটা সরাসরি সৌদি একার মদিনায় যে ওই জিন পাহাড় আছে না, ওয়াইদি জিন, ওয়াইদি জিনের পাহাড়ের কাছাকাছি থেকে এই চারাটা নিয়েছি।
জি,
যে বাগানে যে তো চারা দেখেন এগুলা সব আমার বীজ দিয়ে নিজের ওই দেশে থেকে খেজুর নিয়ে আসছিলাম ভালো মানের, ওই খেজুরের এই যে এর মধ্যে এই যে দেখেন আমার এটা বাগানের চারা, আমার বাগানে যে খেজুরটা হয়েছে সেই খেজুর দিয়ে আমি এগুলা করছি।
মাস। আচ্ছা,
এটাই যে খেজুরের বীজ দিয়ে করছি। মানুষের যেমনি আমরা যে মনে করে খেজুরের বীজটা একটু ভিজিয়ে রাখি 3 দিনের মতো, 3 দিন 2 দিন ভিজিয়ে রাখে মনে করে পানিটা চেঞ্জ করে দিলে ওই খেজুরটা ডাইরেক্ট পলিতে, মানে পলি বানিয়ে পলি সাজিয়ে পলিতে দিয়ে দিলে ওইটা ভাই বেটার হয়। আর যারা যে ই করে কঙ্কন বের করে যে চারাটা করে ওই কঙ্কনটা মার যায়, ওই মাটিতে ডাবি বের গেল কঙ্কনটা বাইর গেল, ওই দানাটা মার গেল। আর আমি যেভাবে দিই এটা দানা মার যাবে না একটা। একটু বেশি ভিজিয়ে রাখেন আপনি, একদিন বেশি ভিজিয়ে রাখেন, একদিন বেশি ভিজিয়ে রাখে খেজুরটা পানির থেকে বিসিডি উঠাইলেন, উঠিয়ে আপনি বিসিটার শরীরের বিসিডির পানি একটু পানি থাকে না, পানিটা একটু হালকা শুকিয়ে নিলেন, শুকিয়ে নিয়ে এই পলিতে ডাইরেক্ট দিয়ে দিলেন।
জি, আচ্ছা
এই যে ওইটা গেছে আমার একটা বিসি মারি আছে না।
আচ্ছা, দেখবো।
এখন ধরন তো গাছের বোয়াল যাবো।
জি।